হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমিও খুব ভালো আছি। তো রেডি হয়ে গেছিলাম বাইরে যাওয়ার জন্য। এদিকে আমার মেয়ে তো বাইরে যাওয়ার কথা শুনে খুব খুশি, আর হচ্ছে অন্যদিকে আমার ছোট্ট রাজকন্যাকেও রেডি করে নিয়েছিলাম। ওকে আসলে কখনো ভিডিওতে আনা হয়নি, আজকেই আনলাম। তো ওর হচ্ছে একটু জ্বর ছিল, তো ডক্টর দেখাতে যাচ্ছিলাম। এরই মধ্যে একটা ঘটনা ঘটে এলো। দেখলাম আপনার ভাইয়া আসছে, হাতে করে একটা পার্সেল নিয়ে আসছে। তো আমি পার্সেল দেখে খুবই খুশি হচ্ছিলাম, আসলে সে কী আনছে আমার জন্য এটাই হচ্ছে দেখছিলাম। তো হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করছিলাম। এদিকে তো আমার মেয়ে অনেক খুশি, সে বাইরে যাওয়ার জন্য অস্থির। আমার কাছে আসে বলতেছিল, মা কখন যাব বাইরে? আর আমি তো এটা দেখা নিয়ে ব্যস্ত। বাইরে থেকে আমরা চলে আসলাম, এসে হচ্ছে দেখতেছিলাম খুলতেছিল, ও হচ্ছে আনপ্যাকিং করতেছিল। তো জিনিসগুলো আমি দেখতেছিলাম বারবার করে কি আনছে। আসলে আনএক্সপেক্টেড ছিল, আমি ভাবতেও পারিনি ও আমার জন্য এটা নিয়ে আসবে। একটা রিং লাইট আনছিল সে।
আর এদিকেও হচ্ছে সেট করতেছিল। আর এদিকে আমার মেয়ে তো বাইরে যাবে বলে ভীষণ খুশি। তো এর মধ্যে ওর বোন কান্না করতেছিল, তো সে দৌড়ায় চলে আসছে বোনের কাছে। বোনকে হচ্ছে ঠান্ডা করতেছিল, উম্মা দিচ্ছিল। বোনের শরীর ভালো ছিল না, তো এক পর্যায়ে হচ্ছে সে দেখতেছিল আসলে বোনের জ্বর আছে কিনা। তো হচ্ছে জ্বর আছে কিনা চেক করতেছে বোনের, যে আমার বোনের জ্বর জ্বর আছে কিনা দেখি। বোনকে বলতেছিল যে বোন ভালো হয়ে যাবে, আবার বোনকে উম্মা দিচ্ছিল। সে আসলে তার বোনকে অনেক বেশি ভালোবাসে, বোনও তার বোনের ভালোবাসে পেয়ে এক পর্যায়ে একদম চুপচাপ দেখেন তার কান্নাকাটি শেষ, সে একদম একা একা খুব ভালো করে খেলাধুলা করতেছিল। আসলে বড় বোন আসলে মায়ের মতোই হয়, এটা আসলে খুব ঠিক কথা। তো অন্যদিকে হচ্ছে সবাইকে সামলায় আমরা পার্কে চলে গেছিলাম। মেয়েটা হচ্ছে অনেক খুশি হয়েছিল, পার্কে গিয়ে খুশিতে লাফাইতেছিল, তো সে ভীষণ খুশি ছিল। দেন হচ্ছে।